गुजारी ज़िंदगी तूने। दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर का जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। হাজরিন, আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে তার এই পবিত্র ঘর মসজিদে আপনাকে আমাকে তিনি বড় দয়া শেষ করতে পারবো না। অতএব যতটুকু পারা যায় চেষ্টা করতে হবে আমাদের, যথাসাধ্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলাই তো বলছেন, হে ইমানদার, তোমরা আমি আল্লাহকে আমার হক আদায় করে আমি আল্লাহকে ভয় করো, আর মুসলমান না হইয়ে মরণ বরণ করিও না। দুনিয়ায় সামান্য স্ত্রীর হক আদায় করা যায় না, স্ত্রী স্বামীর হক আদায় করতে পারে না, মা সন্তানের হক আদায় করতে পারে না, সন্তান বাবার হক আদায় করতে পারে না, পিতামাতা সন্তানের হক আদায় করতে পারে না, ঠিক কিনা বলেন? সেখানে আল্লাহর হক আদায় করা তো কত কঠিন, কারণ আমার আল্লাহ যত বড় তার হকও তো সেইভাবে, ঠিক কিনা বলেন? তা হে ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমার হক আদায় করো, সম্ভব না, তা আমরা পারবো না। এই দেখেই আল্লাহ তাআলা কোরআনের অপর এক আয়াতে বলেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমাদের যথাসাধ্য তোমরা চেষ্টা করো। সুবহানাল্লাহ, যতটুকু পারা যায় চেষ্টা করতে হবে যথাসাধ্য অনুযায়ী। আল্লাহ তাআলা সূরা কাহাফের 109 নম্বর আয়াতের ভিতরে বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলেন, নবীকে আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলিয়া দেন, আমার বান্দা আপনার উম্মত যদি সমুদ্রের পানিকে কলমের কালি হিসেবে ব্যবহার করে আপনার রবের প্রশংসা লেখা শুরু করে দেয়, এমন একটা সময় চলে আসবে সমুদ্রের পানি অর্থাৎ কলমের কালি শেষ হয়ে যাবে, তবু আপনার রবের প্রশংসা আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ, শেষ করতে পারবে না। আলাউ জিনা বিমিসলিহি মাদাদা, অনুরূপের সাহায্যার্থে যদি আবার সমুদ্র তাদের মাঝে এনে দেওয়া হয়, তাহলে ওই সমুদ্রের পানিও শেষ হয়ে যাবে আল্লাহ রবের প্রশংসা শেষ হওয়ার আগেই। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ কত মহান। হাদিস শরীফের ভিতরে এসেছে, আন আবি মালিকুল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অংশ। কিভাবে ঈমানের অংশ? অল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা যেমনিভাবে একটা ঈমানের অংশ, পবিত্রতাও একটা ঈমানের অংশ। আল্লাহ নবী হাদিসে বলেন, আল ঈমানু বিদউনা সাবউনা শুবা, ঈমানের 70টারও বেশি শাখা প্রশাখা রয়েছে। ফাআফদালুহা, তার মধ্যে সর্বাপেক্ষা উত্তম কওলু, এ কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন সুবহানাল্লাহ। ইমানের 70টারও বেশি শাখা আছে, এর মধ্যে সর্বপ্রথম যে শাখা, এই শাখা হলো এই কথা বলা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্যই মুসা নবী আল্লাহকে বলেন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একটা দোয়া শিখাইয়া দেন যেই দোয়াটা আপনার আর আমার ভিতরে আরও সুন্দর সম্পর্ক সৃষ্টি করবে, যেই দোয়াটা দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ তাআলা মুসা নবীকে কয়, ও মুসা, তুমি পাঠ করো, কওলু, এ কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী কয়, আল্লাহ এক কেমন দোয়া শিখাইছেন, এত সব পয়গম্বর জানে, দুনিয়ার সব ইমানদাররা জানে, আদম নবী জানে, নূহ নবী জানে, আল্লাহ সব পয়গম্বর জানে। মুসা নবী আল্লাহকে বলতেছেন, আল্লাহ তো সব দুনিয়ার মানুষ জানে, এটা কেমন দোয়া শিখাইছেন, এটা তো আমিও জানি। আল্লাহ তাআলা বলেন, মুসা, এই দোয়াটাই আমি আল্লাহর কাছে সব থেকে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। তো রেওয়াতের ভিতরে পাওয়া যায়, হাদিসে এসেছে, এই দুনিয়ার সব আসমান জমিনে, আসমান জমিনকে, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আল্লাহর এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর এই তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ পাঠ করবেন, অন্তরের ভিতরে প্রশান্তি আসবে। হাদিসের ভিতরে এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার যে ব্যক্তি পাঠ করে, তামলা নেও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যে ফাঁকা ভর্তি স্থান, এই ফাঁকা ভর্তি স্থান সওয়াব দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরেই বলা হয়েছে আত-তুহুরু শাতরুল ঈমান। এরপরে বলা হয়েছে আলহামদুলিল্লাহ, আর আলহামদুলিল্লাহ সব প্রশংসা আল্লাহর জন্য। এই বাক্যটা পাঠ করা, এই বাক্যটা যে ব্যক্তি পাঠ করবে, তামলা আনেও তামলা, তার আমল নামা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরেই বলা হয়েছে অসুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আর যে ব্যক্তি এই বাক্য দুইটা পাঠ করবে, অসুবহানাল্লাহ, আল্লাহ অতি পবিত্র, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি এই বাক্য দুইটা পাঠ করবে, তামলা নেও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যে ফাঁকা ভর্তি স্থান, এই আসমান জমিনের ফাঁকা ভর্তি স্থান আল্লাহ সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। আবার আল্লাহর নবী বলেন, একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ পাঠ করবে, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পাঠ করবে, জান্নাতের ভিতরে পাঠ করার সাথে সাথে একটা গাছ রোপণ করে দেওয়া হয়। রেওয়াতের ভিতরে এসেছে, এই গাছটা কত বড়, একটা ঘোড়া ওই গাছের ছায়া, ও গাছের ছায়া 500 বছর দৌড়াবে ওই গাছের ছায়ায়, এরপর ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আবার অপর হাদিসের ভিতরে এসেছে, একবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ পাঠ করলে, সুবহানাল্লাহ পাঠ করলে জান্নাতের ভিতরে একটা বাগান তার দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
তো এত তো সত্ত্বেও আমরা কেন ওই আল্লাহর তাসবিহ পাঠ করব না, আল্লাহর ইবাদত করব না? আল্লাহ তাআলাই তো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে দুনিয়ার ঈমানদার, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো বেশি পরিমাণে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, বলেন আমিন। বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের 56 নাম্বার আয়াতের ভিতরে এসেছে, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অমা খলাকতু, আর আমি সৃষ্টি করি নাই, জিন্না ওয়াল ইনসা, মানুষ ও জিনকে আমি সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, হ্যাঁ সৃষ্টি করেছি, তবে ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, পাঠাইছেন তার প্রতিনিধি হিসেবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন আমাদেরকে এই দুনিয়ায় পাঠাবেন, সব ফেরেশতাদেরকে ডাকছেন, ফেরেশতাদেরকে ডাকিয়া বলতেছেন, ওয়াইজ ক্বালা, আর স্মরণ করো যখন ক্বালা রব্বুকা, তোমাদের রব বললেন, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে, ইন্নী, নিশ্চয় আমি আল্লাহ, জাইলুন, পাঠাতে যাচ্ছি খলিফা, আমার প্রতিনিধি। ক্বালু, তখন ফেরেশতারা বলল, আতাজালু, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি কি আবার এমন কাউকে পাঠাতে যাচ্ছেন? ফিহা, সেখানে তারা, মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা কি সেখানে ঝগড়া বিবাদ করবে, ফাসাদ সৃষ্টি করবে, রক্তারক্তি করবে, রক্ত ঝরাবে সেখানে? আল্লাহ আপনি কি আবার এমন কাউকে কি পাঠাতে যাচ্ছেন? ওই পূর্বের ন্যায় জিনদের দ্বারা আপনি এই পৃথিবী আবাদ করেছিলেন, ওই জিনেরা আপনার সাথে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করেছে। আয় আল্লাহ, জিনরা আপনার হুকুম পালন করে নাই, আপনি তাদেরকে ওয়াদা করেছেন, আপনার ওয়াদা তারা ভঙ্গ করেছে, আপনার নাফরমানি করেছে, তারা দুনিয়ায় খোদাইত্ব দাবি করছে, বলেন নাউজুবিল্লাহ। ও আল্লাহ, আপনি কি আবার এমন কাউকে পাঠাতে যাচ্ছেন? আল্লাহ তাআলা বললেন তখন, ক্বালা, আল্লাহ তাআলা বললেন, এরপর ফেরেশতারা বললেন, অনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, ও আল্লাহ বরং তো আমরাই যথেষ্ট, নুসাব্বিহু আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, অবিহামদিকা আপনার প্রশংসা আদায় করি, অনুকদ্দিসু লাক আপনার পবিত্রতা বর্ণনা করি, আপনার জন্যই তো আমরা করি, আমরাই তো আপনার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা তখন বললেন, ক্বালা ইন্নী, আল্লাহ তাআলা বললেন, ইন্নী নিশ্চয় আমি আল্লাহ, আলামু যা জানি, মা লা তাআলামুন, আলামু মা লা তাআলামুন, তা তোমরা জানো না, বলেন সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন, আমাদেরকে আল্লাহ যে জন্য পাঠাইছেন তার শুকরিয়া আমাদের বেশি বেশি আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যা নেয়ামত দান করেছেন এই নেয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য পাঠাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য পাঠাইছেন তার ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। অতএব আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করতে পারি সেই তৌফিক দান করুক, বলেন আমিন। হাজরিন, আমি খুতবার ভিতরে একখানা আয়াত পাঠ করেছি, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা, আর যে ব্যক্তি আনুগত্য করবে আল্লাহ এবং তার রাসূলের, ফাউলাইকা মাআল্লাযিনা, সে তাদের সাথী হবে। কাদের সাথী হবে? যারা আনআমাল্লাহ, তাদের সাথী হবে যারা আনামাল্লাহ, আমার নিয়ামত প্রাপ্ত যারা আছে, আনামাল্লাহু আলাইহিম, আল্লাহর নিয়ামত প্রাপ্ত যারা আছে, মিনান নাবিয়িনা, নবী, অসিদ্দিকিনা, সাহাবাগণ, অশুহাদা সালিহিন, এবং শহীদগণ এবং নেককারগণ। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে তারা চার শ্রেণীর সাথী হবে, তারা চার শ্রেণী, তাদের সাথে তারা জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার নবীগণের সাথে তারা জান্নাতে যাবে। আর নবীগণের সাথে জান্নাতে যারা যাবে কারা? সাহাবা এবং শহীদগণ এবং নেককারগণ, যারা আল্লাহর ওলি, তারা আল্লাহ নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। আর আল্লাহ আল্লাহ রাসূলের যারা আনুগত্য করবে, আমরাও আল্লাহর নবীর সাথে, আমরাও নবীজির সাথে জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে এই চার শ্রেণী আল্লাহর নিয়ামত প্রাপ্ত দল, এদের অনুসরণ করতে হবে। এই চার শ্রেণী দল, এদের নিকট যদি দোয়া করা হয়, এদের উপর যদি দোয়া করা হয়, এদের জন্য যদি দোয়া করা হয়, ওই দোয়া আল্লাহ আবার আমাদের উপর ফেরত পাঠাই দেয়। বলেন সুবহানাল্লাহ। তবে এদের জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই বলেন? এই দুনিয়ার ভিতরে এখন নবী নাই, আছে নাকি বলেন? নবী নাই, সাহাবা নাই, তাবি নাই, তাবে তাবিও নাই, নেককারগণ আছে, ঠিক কিনা বলেন? যারা নেক আমল করতেছে, যারা আল্লাহর ওলি, তারা আছে। অতএব আমরা আমাদেরকে আলেমদের সোহবতে থাকা লাগবে, ঠিক কিনা বলেন? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, আলেমগণ হলো নবীগণের ওয়ারিশ। বলেন সুবহানাল্লাহ। অতএব আলেমদেরকে ভালোবাসা, আল্লাহর ওলিদেরকে মহব্বত করা, আলেমদেরকে ভালোবাসা মানে আল্লাহর নবীকে ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলাই বলেন, হে নবী আপনি বলে দেন, আপনার উম্মত আমার বান্দা যদি আমি আল্লাহর ভালোবাসা চায়, তাহলে জীবনের সব ব্যাপারে আপনার তরিকা অনুকরণ করে, অনুসরণ করে, আপনাকে অনুসরণ করে, তাইলে বান্দা প্রেমিক আল্লাহ প্রেমাস্পদ, বান্দা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাইলে বান্দার সব গুনাহ মাফ করে দিব, কারণ আমি আল্লাহ ক্ষমাকারী দয়ালু। বলেন সুবহানাল্লাহ। অতএব এখন তাবি নাই, তাবে তাবি নাই, আলেম যারা আছে তাদেরকে মহব্বত করা লাগবে, আলেমের বিরুদ্ধাচরণ করা যাবে না। এরা নেককার, বলেন সুবহানাল্লাহ। আর এদের যদি বিরুদ্ধাচরণ আমরা করি, আল্লাহ নবী হাদিসে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হরবে, যারা আল্লাহর ওলিদের সাথে, যারা নেককার সলেহিন বান্দাদের সাথে, তাদের বিরুদ্ধাচরণ যারা করবে, তাদের সাথে যারা শত্রুতা পোষণ করবে, ফাকাদ আযানতুহু বিল হরব, জেনে রাখো আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। কি করে? যুদ্ধ ঘোষণা করে। অতএব আলেম যারা হক্কানি আলেম, আহলুল্লাহ আলে হক, তাদের বিরুদ্ধাচরণ করা যাবে না, বরং তাদের সোহবতে থাকতে হবে, তাদের ন্যাক নজরে থাকতে হবে, তাদেরকে মহব্বত করা লাগবে, ঠিক কিনা বলেন? তাদেরকে ভালোবাসা লাগবে, তাদের আনুগত্য করলে, তাদেরকে ভালোবাসলে, তাদের ন্যাক নজরে থাকলে আল্লাহ নবীর ন্যাক নজরে থাকা হবে। বলেন সুবহানাল্লাহ। তাদেরকে ভালোবাসলে আল্লাহ নবীর ভালোবাসা আসবে, আর আল্লাহ নবীর ভালোবাসা মানে কি? আল্লাহর ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। আর যখন এইভাবে আপনি আল্লাহর অলিদের ন্যাক নজরে থাকলে আল্লাহর অলিতেই পরিণত হওয়া যায়। আল্লাহর অলিদের কাছে গেলে ইমান মজবুত হয়, তারা যে বয়ান করে সেই বয়ানের দ্বারা দিলের পরিবর্তন হয়, ঠিক কিনা বলে? কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এখানে ছিলেন, তাদের কাছে যারা গেছে মদখোর বেনামাজি নামাজি হয়েছে, ঠিক কিনা বলেন? মদখোর মদ ছাড়ছে, জুয়া যারা খেলতো সুদখোর সুদ ছাড়ছে, জুয়াখোর জুয়ারি ছাড়ছে, ঠিক কিনা বলেন? এমনকি হিন্দুরা পর্যন্ত কলেমা পড়ে মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হিন্দুরা পর্যন্ত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মহব্বত করত, এমনকি এই 10 ফান্ড কারামত, বলেন সুবহানাল্লাহ। এখনো 10 ফান্ডে মানত করে দেখেন, আমার এই মোবাইল হারাই গেছে, পাই না, আর পাওয়ার কোনো নামগন্ধ নাই। সবাই বলতে আছে তোমার কোনো উপলব্ধি নাই, তোমার মোবাইলটা হারাই গেছে। দাদি বলতে আছে, ফুফুরা বলতে আছে। আমি বলছি না আমার কোনো উপলব্ধি নাই, আমি আল্লাহর কাছে সোপর্দ করে দিছি, নেছে নেও। 10 ফান্ডে মানত করছি, আল্লাহর অলির এই 10 ফান্ডে 100 টাকা মানত করছি, বেশি না, এক সপ্তাহের মধ্যে মোবাইলটা পাইছি। বলেন না সুবহানাল্লাহ। এ তো কারামত, এইভাবে হয়। এমনকি হিন্দুরা পর্যন্ত এই 10 ফান্ডে মানত করে, সুবহানাল্লাহ। প্রকাশ্য কারামত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে গেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। হাজরিন, আমি একখানা খুতবার ভিতরে হাদিস পাঠ করেছি। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানাত আল আখিরাতু হাম্মাহু জাআলাল্লাহ, যে ব্যক্তি আখিরাতকে মূল উদ্দেশ্য বানাবে, আখিরাতকে মুখ্য উদ্দেশ্য বানাবে, গিনাহু ফি কলবি, আল্লাহ তাআলা তার কলবের সব অভাবকে পূরণ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার কলবকে অভাব মুক্ত করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। গিনাহু ফি কলবি ওয়া জামআ লাহু শামলা, আর দুনিয়ার সব কাজকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কাজকে সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সব অভাব দূর করে দিবেন, সব কাজকে আল্লাহ সুন্দর করে দিবেন। ওয়া তাতু ফিদ দুনিয়া হিয়া রাগিমা, আর দুনিয়ার পিছনে তার দৌড়ানো লাগবে না, দুনিয়ার পিছনে তার ছোটা লাগবে না। আখিরাতকে যদি মূল উদ্দেশ্য আমরা বানাই, বরং দুনিয়া ওয়াহিয়া রাগিমা আমাদের পায়ে লুটাইয়া পড়বে। সুবহানাল্লাহ। দুনিয়ার টাকার পিছনে ছুটা লাগবে না, বাড়ি গাড়ির পিছনে দৌড়ানো লাগবে না, বরং দুনিয়া আমাদের পায়ে লুটাইয়া পড়বে। সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে, অমান কানাত আদ-দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়াকে মূল উদ্দেশ্য বানাবে, হাম্মাহু জাআলাল্লাহ ফাকরাহু বাইনা আইনাইহি ওয়া ফাররাকা আলাইহি শামলা, আল্লাহ তাআলা তার সব কিছু তার অভাব মনে হবে, সে দুই চোখের সামনে যা কিছু দেখবে আল্লাহ তাআলা তার এই দুই চোখের সামনে সব কিছু অভাব সৃষ্টি করে দেবেন। বলেন নাউজুবিল্লাহ। অতএব দুনিয়াকে মূল উদ্দেশ্য বানানো যাবে না, দুনিয়ার মায়ায় পড়া যাবে না। আল্লাহ তাআলাই বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়াকে মূল উদ্দেশ্য বানাবে, যারা দুনিয়াকে মূল উদ্দেশ্য বানাবে আর আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর নাশুকরিয়া আদায় করবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের স্থান জাহান্নামের বাসস্থান। অতএব দুনিয়াকে মূল উদ্দেশ্য বানানো যাবে না। যারা দুনিয়াকে মূল উদ্দেশ্য বানাবে, ওই ব্যক্তি তার দুই চোখের সামনে যা কিছু দেখবে সব কিছু অস্থির অভাব সৃষ্টি আল্লাহ করে দিবেন। আর তার সব কাজকে ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া, দুনিয়ার সব কাজকে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সব কাজকে আল্লাহ বিক্ষিপ্ত করে দিবেন। ইল্লা মা কুদ্দিরালা, এবং তার ভাগ্যে যা কিছু আছে এর ব্যতিরিকে সে অন্য কিছু পাবে না। তার ভাগ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা তাকে ওইয়াই দেবে, এর বেশি কিছু দেবে না। অতএব দুনিয়াকে মূল উদ্দেশ্য বানানো যাবে না, কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, ঠিক কিনা বলেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেতস্বরূপ। অতএব এই দুনিয়াকে মূল উদ্দেশ্য বানানো যাবে না, বরং আখিরাত চিরস্থায়ী, আখিরাতের জান্নাত চিরস্থায়ী। আমরা যদি একবার জান্নাতে প্রবেশ করতে পারি, জান্নাত থেকে আর বের হওয়া লাগবে না। অতএব দুনিয়াকে যদি মূল উদ্দেশ্য বানাই, আখিরাতের চিরস্থায়ী জান্নাত আমরা পাবো না। এই জন্যই কায়েসা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া ত্যাগ করছে, ঠিক কিনা বলে?
দুনিয়ার স্বাচ্ছন্দ্য উপভোগ করে নাই, একটা কুড়ে ঘরের ভিতরে ছিলেন, ঠিক কিনা বলেন? দুনিয়াকে মূল উদ্দেশ্য বানায় নাই। এই দুনিয়ার ভিতরে সে যা কাজ করছে আল্লাহর জন্যই কাজ করছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো সে আল্লাহর অলিতে পরিণত হয়েছে। জীবনে একটা মুস্তাহাবের আমলও খেলাপ করে না। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই এমন কায়েতকে হারাইছেন, ওই কায়েতকে আর পাওয়া যাবে না, ঠিক কিনা বলে? কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই জবরদস্ত একজন আল্লাহর অলি, তার সাথে যারা ছিল তারাই উপলব্ধি করতে পেরেছে, বাইরে যারা ছিল আপনারাও তো, আপনাদেরও তো প্রাণ প্রিয়, ঠিক কিনা বলেন? কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই তার চোখে কারামাত ছিল, মুখের দ্বারা কারামাত ছিল। এই জন্যই যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, আমরা অলিয়া উলিয়াদের কারামত মানি না, এরা ভণ্ড আর বাতেল। এরা কি? বাতেল, ভণ্ড। আউলিয়া আছে, ওলামায়ে কেরাম আছে, আহলুল্লাহ আছে দেখেই বাংলাদেশ টিকে আছে, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, এই দক্ষিণবঙ্গ আল্লাহর অলিদের মার্কাজ, সারসিনা দরবার, চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন? এই নেসারাবাদ কায়েদ সাহেব রহমাতুল্লাহ শুয়ে আছে, নেসরুদ্দিন আহমদ রহমাতুল্লাহ নেসারাবাদ আসছে, বলছে কায়ে তোমাদের এইখানে জান্নাতের বাগান হবে। ঠিক আজকে দেখেন নেসারাবাদ জান্নাতের বাগান হয়েছে। তো এখন কিছু মানুষ লাগছে নেসারাবাদের ধ্বংস চায়, কি চায়? নেসারাবাদের অস্তিত্বকে বিলীন করে দিতে চায়। আল্লাহ ওদের হেদায়েত দান করুক, বলেন আমিন। নেসারাবাদকে সহ্য করতে পারে না, নেসারাবাদের উন্নতি দেখে ওদের গার মধ্যে জ্বালা উঠে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। নেসারাবাদ কি? এই নেসারাবাদ আছে দেখে এই দেখেন নেসারাবাদে সমস্ত অঙ্গনের মানুষ আসে, আহলে হাদিস, সুন্নি, কওমি, চরমোনাই হুজুররা, বিএনপি, জামাত, যারাই কন সবাই কিন্তু নেসারাবাদ আসে। এই যে সেদিন হুজুরের স্মরণে কায়েদ মহল একটা মাহফিল হয়েছে, কত সুন্দর, বিএনপির নেতা আসছে, কি আমি নামও জানি না, জামাতের একজন আসছে, কত সুন্দর বক্তব্য, সুন্দর, কত সুন্দর। এটা হয়েছে কেন? এই যে আল ইত্তেহাদ মালিক ইখতিলাফ, মতানৈক্য সহৈক্য, বলেন না সুবহানাল্লাহ। কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ দর্শনকে নেসারাবাদী হুজুর এটা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করতেছে। কত সুন্দর মিল, মিজানুর রহমান আজহারি সুন্দর নেসারাবাদীর সাথে কোলাকুলি করতে আছে, দেখতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। মামুনুল হকের সাথে কথা বলছে, কত সুন্দর। যে আমরা যে যেই অঙ্গনে থাকি না কেন, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, নবী এক, ঠিক না? আমরা কলেমার ভিত্তিতে ঐক্যবদ্ধ হব, ঠিক কিনা বলেন? কত সুন্দর মিল, চরমোনাই হুজুরদের সাথে কত মিল। এই আবার কিছু আলেমদের সহ্য হইতে আসে না, সহ্য করতে পারতে আসে না, নিজের দরবারের দিক মানুষ ডাকে, মানে তাদের দরবারটাই হক দরবার আর সব বাতিল, এই তারা মনে করে কিছু আছে লোক, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আচ্ছা, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কলেমার ভিত্তিতে, কারণ সারা বিশ্বের মুসলমানদের যে অবস্থা খুবই কঠিন। বাংলাদেশে আমরা আছি দেখে আমাদের উপলব্ধি নাই, ফিলিস্তিনের দিকে তাকান, গাজার দিকে লক্ষ্য করেন কি অবস্থা তাদের।
খানা নাই, পানি নাই, ঘুম নাই, হাহাকার। মসজিদে নামাজ পড়তে পারে না, মসজিদে নামাজ পড়তে যায় বোমা মারি উড়েই দেয়। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশে আছেন দেখি আমরা তো কিছু উপলব্ধি করতে পারতেছি না। আমরা দোয়া করি, ভারতে অলরেডি মুসলমানদের উপর অত্যাচার শুরু হয়ে গেছে, তারা বলতে আছে মুসলমান ভারতে থাকতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ। অথচ এই ভারতের ইতিহাস আপনি দেখবেন, যা করছে সব মুসলমানের ইতিহাস। এই ভারত জয় করছে মুসলমান, ঠিক কিনা বলেন? আর সেই মুসলমানদেরকে তারাই দেওয়ার চেষ্টা করতে আছে। বাবরি মসজিদ ভেঙে ফেলাইছে, কি অবস্থা। আমরা দোয়া করি তামাম বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক। তবে গাজওয়াতুল হিন্দ আবার হবে, হাদিসে আসছে, এটা ব্যাখ্যায় পাওয়া যায়, গাজওয়াতুল হিন্দ হবে, আবার যুদ্ধ লাগবে, কাফনের কাপড় রেডি রাখেন, এই সুখ বেশি দিন থাকবে না। আবার গাজওয়াতুল হিন্দ হবে, আবার যুদ্ধের ময়দানে নামা লাগবে আমাদের। আল্লাহ তাআলা বলেন, এরপর আল্লাহ নবী বলেন ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে। আল্লাহ তাআলাই বলেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী টেনশন নিয়েন না, সাহায্য আসতেছে এবং বিজয় আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। ইজা জা আসতেছে আনাসরুল্লাহি, আল্লাহর পক্ষ থেকে সাহায্য, ওয়াল ফাত এবং বিজয়। ওরা ইতান্নাসা, আর আপনি মানুষকে দেখবেন দলে দলে, ওরা ইতান্নাসা মানুষকে দেখবেন দলে দলে, আপনি দেখবেন ওরা ইতা, আপনি দেখবেন আন্নাসা মানুষকে দলে দলে, ফি দীনিল্লাহি আফওয়াজা, দ্বীনের ভিতরে প্রবেশ করতে, বলেন সুবহানাল্লাহ। যখনই আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামের পতাকা তলে আসতেছে, তখন আপনি আপনার রবকে ভুলে যাবেন না, আপনার রবকে ভুলে যাবেন না। তখন আপনি ফাসাব্বি, তখন আপনি পাঠ করবেন ফাসাব্বি, তাসবিহ পাঠ করবেন, আপনার রবের প্রশংসা করবেন, ফাসাব্বি বিহামদিকা, বলেন না সুবহানাল্লাহ, ফাসাব্বি বিহামদিকা রব্বিক ওয়াস্তাগফির। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বি বিহামদিকা রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আর ইস্তিগফার পাঠ করেন, বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহরে ভুললে ভুললে গেলে চলবে না। জিনরা রাজত্ব করছে, আল্লাহর সাথে ওয়াদা করেছে, আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করিও না। বলে না আল্লাহ, আমরা আপনার নাফরমানি করব না। 1000 বছর বছর, হাজার বছর বছর জিনেরা রাজত্ব করছে এক এক জিন, কিন্তু পরিশেষে নিজেকে খোদাই দাবি করছে, আল্লাহর সাথে অহংকার করেছে, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর সাথে দুশ্মনী করেছে, পরিশেষে ওরা ধ্বংস হয়ে গেছে।
তবে আজও জিন আছে, বলেন না সুবহানাল্লাহ। অতএব আবার ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে সারা পৃথিবীর বুকে মুসলমান শাসন করবে, বলেন না সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইনের মতো, সুলাইমান নবীর মতো, বলেন না সুবহানাল্লাহ। ইনশাল্লাহ হবে, রেডি থাকেন। গাজওয়াতুল হিন্দ হবে, বেশি দিন বাকি নেই, হবে ইনশাল্লাহ। তিন দিক দিয়ে যদি চাপ দেয় ভারতের, সাগরে লাফ দেওয়া ছাড়া উপায় আছে মুসলমানের? যেন প্রস্তুত হইতে হবে। ওইটাই তো ইমানের বড় পরীক্ষা, ঠিক কিনা বলেন? ওইটাই ইমানের বড় পরীক্ষা। তখন ওই জন্য রেডি থাকেন। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। ফিলিস্তিনবাসীদের ইমানের মতো আমাদের ইমানটাকেও মজবুত করুক, বলেন আমিন। আল্লাহ আপনি হেফাজত করেন, সহ্য করার মতো নয়। পিতার সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে পিতার নিথর দেহ, মায়ের সামনে সন্তানের লাশ, সন্তানের সামনে মায়ের লাশ, সহ্য করা যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। হাজরিন, আল্লাহর প্রশংসা আমরা আদায় করব, নবীর তরিকা অনুযায়ী আমরা চলবো, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রশংসা আদায় করব। দুনিয়াকে মুখ্য উদ্দেশ্য বানাবো না, আখেরাতকে মুখ্য উদ্দেশ্য বানাবো। এই জন্য ওলামায়ে কেরামের সোহবতে আমরা থাকবো, আহলুল্লাহ আহলে হক যারা আছে তাদের নেক নজরে থাকবো। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আর ফিলিস্তিনের জন্য বেশি বেশি দোয়া করবেন। বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা ভেঙে ফেলেছে, সহ্য করা যায় না। মুসলমানের প্রথম কেবলা, আল্লাহ নবী পর্যন্ত প্রথমে যখন কাবার দিকে ফিরে নামাজ ফরজ হয় নাই, তখন আল্লাহ নবী ওই বাইতুল মুকাদ্দাসের দিক ফিরে নামাজ পড়ছে, বলেন না সুবহানাল্লাহ। ওই ফিলিস্তিনের ওই মসজিদুল আকসার আশেপাশে লক্ষ লক্ষ নবী আল্লাহ পাঠাইছেন বনি ইসরাইলের জামানায়। তারা বনি ইসরাইলের লোকেরা নবীদের হত্যা করেছে। সেই ইসরাইল আজও তো সেই ইসরাইল আছে, আছে না নাই? ইসরায়েলের বংশ আছে না? ওই তারাই এখন অত্যাচার করতেছে, প্রভাব বিস্তার করতেছে মুসলমানের উপর। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক, বলেন আমিন। এই মুসলমানের দুর্দিনে ফেতনা ফাসাদের সময় আল্লাহ আমাদের ইমানকে মজবুত করুক, বলেন আমিন। আজ যতটুকু কথা বললাম বেয়াদবি মাফ করবেন। আল্লাহ আমাদেরকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুক, বলেন আমিন।